গুড মর্নিং সবাইকে। রান্নার শৈলী থেকে আমি জেবি আছি আপনাদের সাথে। আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি তো ভীষণই ভালো থাকি। বন্ধুরা, এখন আমি লাইভে ভাবলাম লুচি বানাবো। তো কেন না লাইভে এসে সবার সাথে একটু কথা হয়ে যাক, আর আমার লুচি বানানো হয়ে যাক। আর এই লুচিটার যে লুচি বলতে কি আসলে ছোলে বাটুরে, তো এটার যে ডালটা ছোলেটা সেটা আমি রান্না করে ফেলেছি। আর সেটার জন্য একটা লং ভিডিও করে ফেলেছি, কিছুক্ষণের মধ্যে ওটাও আমি দিয়ে দিব এখানে। আর এখানে লুচিটা বানাবো, ছোলে বাটুরের যে লুচিটা আমি এখানে বানাচ্ছি লাইভে, আর ডালটা আমি লং ভিডিওতে দিয়ে দিচ্ছি, কারণ পসিবল না এই দুটা জিনিসই লাইভে এত সময় ধরে বানানো, তাই ভাগ ভাগ করে নিয়েছি। আশা করি সাথেই থাকবেন, কোথাও যাবেন না। আর যারা নিউ আমার চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। নিউ চ্যানেল, আপনাদের উৎসাহে আমরা হয়তো অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো শুরু করে দিচ্ছি আমার লুচি বানানো, সাথেই থাকবেন, কোথাও যাবেন না। লুচিটা আসলে সবার অনেক পছন্দ। ছোলা বাটুরে welcome সবাইকে রান্নার শৈলী থেকে।
আমি আজ ছোলা বাটারের যে লুচিটা হয় সেটা live এ এসে বানানো দেখাচ্ছি। অল্প পরিমাণে বানাবো। আমি এখানে 4 কাপ পরিমাণে ময়দা নিচ্ছি। এই চামচের 1 চামচ হাফ কাপ হয় আমার মাপা, তাই 4 কাপ পরিমাণে নিচ্ছি। Welcome সবাইকে রান্নার শৈলী থেকে। লুচি বানানো হচ্ছে live এ এসে। তো আমি 4 কাপ নিয়েছি, মানে এই চামচের, সরি 2 কাপ ময়দা নিয়েছি, এই চামচের 4 কাপ ময়দা। ব্যাস, এর মধ্যে এখন আমি লবণ দিয়ে দিব। যারা নিউ আছেন প্লিজ আমার চ্যানেলটাকে ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের নিউ চ্যানেল, আপনাদের উৎসাহে আমাদের আগ্রহ অনেক বেড়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ, কারণ আরো কম লাগবে এটুকু পরিমাণে। প্রচন্ড গরম পড়েছে। এবার তেল দিয়ে দিব। আগে লবণটাকে আমি একটু এটার সাথে মাখিয়ে নিচ্ছি। Welcome সবাইকে, প্লিজ আমার চ্যানেলটাকে ভিজিট করে দেখবেন। এটা একটা রান্নার চ্যানেল, যদি ভালো লেগে থাকে। সাথে পানি আছে। শর্ট চ্যানেল, শর্ট ভিডিওগুলো যথেষ্ট ফান করা হয়েছে, ওখানে ভিজিট করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এখানে আমি এখন 1 টেবিল চামচ অয়েল দিয়ে দিব। ফ্রেশ তেলটাই দিচ্ছি, ব্যাস। অল্প পরিমাণে, লুচিতে এত বেশি তেল। এবার আবার একটু মাখিয়ে নিচ্ছি। গুড মর্নিং সবাইকে, রান্নার শৈলী চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন যদি দিদি ভাইরা থেকে থাকেন। ব্যাস, ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার একটু চিনি অ্যাড করব, 1 টেবিল চামচ।
বন্ধুরা, যদি রুটি বানানোর সময়ও সেই ময়দাটাতে আপনি চিনি অ্যাড করেন, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি, যদি চিনি অ্যাড করেন রুটির টেস্টটাই কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এটা একটা গোপন টিপস, রেস্টুরেন্ট এটা করে থাকে। আর লুচিতে তো একটু দিতেই হয়। এই যে লুচিটা বানাচ্ছি, এটার ছোলা বাটুরে যেটা, সেটার লং ভিডিও আমি করে ফেলেছি, কিছুক্ষণ পরেই দিয়ে দিব। আসলে লাইভে এসে দুইটা এতটা মানে লুচি ছোলা বাটুরে এতটা সময় আসলে দেয়া যায় না। তো এবার আমি টক দই দিচ্ছি 2 টেবিল চামচ। দেখেন 2 টেবিল চামচ টক দই দিচ্ছি। টক দইটা দিয়ে এবার আমি সুন্দর করে আবার একটু মেখে নিব। তারপর নর্মাল জল দিব। টক দইটা দেওয়াতে অনেকটা সফট হবে লুচিটা। Welcome সবাইকে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি নতুন হন, কেউ হয়ে থাকেন কেউ। ভালো করে মাখিয়ে নিচ্ছি টক দই দিয়ে। এখানে চিনি, টক দই, লবণ, তেল দিয়ে ময়দাটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু লুচি বানাচ্ছি। ব্যাস, এবার নর্মাল জল আস্তে আস্তে ঢেলে এটাকে মাখিয়ে নিব সুন্দর করে। যারা আমার চ্যানেলে নিউ আছেন অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ব্যাস, এবার অল্প অল্প করে জল ঢেলে এটাকে মাখিয়ে নেব।
লুচি বানাচ্ছি, আছে এখানে। একটু একটু করে জল নিয়ে আমি মাখাবো, ঠিক রুটির ডোয়ের মতোই হবে, খালি এটাতে এক্সট্রা দেয়া হয়েছে টক দই, যেটা রুটিতে আসলে দেয়া হয় না। লুচিতে দিলে লুচিটা খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, বারবার বলছি, এই লুচিটার যে ছোলে বাটুরে সেটা আমার লং ভিডিওতে দেয়া থাকবে, আজই একটু পরেই আপলোড করে দেব, দেখতে ভুলবেন না যেন। ব্যাস, আরও একটু জল ঢালতে হবে, একটু একটু করে জল নিচ্ছি আমি। ভালোভাবে মাখাতে হবে। যারা নিউ আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে, তার আগে ভিজিট করবেন। আরও জল লাগবে। Welcome সবাইকে রান্নার শৈলী থেকে। ব্যাস, একটু একটু করে জল নিয়ে মাখাচ্ছি, একবারেই খানিকটা জল নেওয়া যাবে না, টক দই দেওয়া তো লুচিটা খুবই মুচমুচে আর সফট হবে। টক দই দিয়ে দিলে খেতেও দারুণ লাগে লুচিতে। ডোটাকে ভালোভাবে মাখাতে হবে। তা এখন এমন লাগছে, আমি আর ময়দা এর মধ্যে নিতে চাচ্ছি না, এটা মাখাতে মাখাতে ড্রাই হয়ে যাবে, সফট হয়ে যাবে।
ছোলা বাটুরের লুচিটা বিশেষ করে অনেক বড় হয়ে থাকে, একদম রুটির থেকেও বড়। এটা নিশ্চয়ই আমরা সবাই জানি। প্রচণ্ড গরম আজ। দেখেন, বলেছিলাম না যে একদম একটু লেটলেটে অবস্থা ছিল, সেটা থাকবে না মাখাতে মাখাতে। ব্যাস হয়ে গেছে লুচির আটার মতো একটা ডো হয়ে গেছে। এবার বেলে নেয়ার পালা। এই ডোগুলোকে আসলে লুচি বলেন, মোগলাই পরোটা বলেন, যে কোনো জিনিস বেলে যদি কিছুক্ষণ মানে আটাটা ডোটা বানিয়ে 3-4 ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ফুলে ওঠে। বাট live এ তো এটা পসিবল না। বন্ধুরা, চুলাটা জ্বালিয়ে দিচ্ছি আমি। কড়াইও আছে, তেল দিয়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। একটা একটা করে বেলবো আর ভাজবো, ব্যাস হয়ে যাবে। খুব সহজ রান্না বাড়া, অনেক সহজ যদি ইচ্ছা থাকে। তো এবারে আমি বেলে নিব। এটা দিয়ে আমি মোটামুটি 4-5টা লুচি বানাতে পারবো। তবে ছোলে বাটুরের লুচিগুলো কিন্তু অনেক বড় হয়।
রুটির থেকেও বড় হয়। মোটামুটি 4টা বানিয়ে নিচ্ছি আমি। ব্যাস, এই ছোলে বাটুরের যে ডালটা সেটা কিন্তু আমার লং ভিডিওতে দেয়া থাকবে, কিছুক্ষণ পরেই ওটা আপলোড করে দিব। লাইভে এসে আসলে দুটা রান্না একসঙ্গে দেখানোটা এটা খুব ঝামেলার। ঝামেলার বলতে ঝামেলা না আমাদের জন্য, আমরা যারা রান্না করি অনেকটা সময় নিয়ে ফেলে। ব্যাস, আমি লুচিটাকে বেলে নিব। কড়াইটাকেও চাপিয়ে দিচ্ছি চুলোতে আর জাল জ্বালিয়ে দিচ্ছি। হ্যাঁ, ব্যাস। এই রুটিটা একটু জাস্ট রুটি আর কি, রুটির মতোই রুটি, এখানে ডোটাকে একটু অন্যরকম ভাবে মাখানো হয়েছে, এটাই, আর কিছু না। একটু পাতলা করে বেলে নিতে হবে, এই খুব বেশি পাতলাও যে করতে হয় সেটাও না কিন্তু। ব্যাস, ঠিক এভাবেই আমি বেলবো আর ভাজবো। ক্যামেরাটাকে একটু উঠিয়ে নিচ্ছি, কারণ আমি এখন অয়েল দিয়ে দিব। এই যে।
দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। ব্যাস, তেলটাকে দিয়ে দিব। সবগুলো লুচি আমি ভাজবো না এখন, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটাই ভেজে নিব। এটা কিন্তু একটু ডুবো তেলেই দিতে হবে, যেমন আমরা পাঁপড় ভাজি ঠিক ওভাবেই ভাজতে হবে ছোলা বাটুরের যে রুটিটাকে। ব্যাস, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আরো কাছে দিচ্ছি। ব্যাস, অয়েলটা গরম হলে, বেশ ভালো গরম হতে হবে অয়েলটা, তারপরে আমি দিয়ে দিব। বন্ধুরা, এই ছোলা বাটুরের ছোলাটার ছোলের যে মানে ডালটা রান্না করেছি সেটা বারবার বলছি, সেটা আমি লং ভিডিওতে দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আপলোড করে দিব। কাজেই যদি কেউ আগ্রহী থাকেন ওখান থেকে অবশ্যই দেখে নেবেন, আর আমার চ্যানেলটাকে ভিজিট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, শুভকামনা করবেন। ব্যাস, এবারে অয়েলটা গরম হয়ে এলে একটা লুচি আমি এখন ভেজে নিব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ব্যাস, তেলটা হয়তো আরেকটু গরম হবে, বেশ ভালো গরম হতে হবে, তারপরে আমি এটাকে দিয়ে দিব।
ব্যাস দিয়ে দিচ্ছি। জাস্ট রুটি, তবে ডোটাকে একটু ভিন্নভাবে মাখাতে হবে। আর ভাজার সময় দেখতেই পাচ্ছেন একদমই ডুবো তেলে ভাজতে হবে। ব্যাস হয়ে গেল না ছোলেবাটরের লুচি। আমি সবগুলোকে এখন ভাজলাম না, জাস্ট একটাই ভেজে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এমন করে যখন আপনি ভাজবেন মুভ করাতে হবে, রাউন্ড করাতে হবে আর দাবাতে হবে, তাহলে ফুলে ফুলে উঠবে। উল্টিয়ে দিচ্ছি। প্লেট নিয়ে আসি। প্রায় কমপ্লিট হলো লুচিটা। বন্ধুরা, এই লুচিটা বানানো দেখালাম পুরোটা লাইভে। আমার চ্যানেলটাকে ভিজিট করবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিউ চ্যানেল। আর আজকের মতো বিদায় নিতে হচ্ছে live থেকে। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার প্রতি শুভকামনা রইল। তো হয়ে যাচ্ছে, তুলে ফেলছি এখন। তেলটাকে ভালোভাবে ঝরিয়ে তারপর আমি তুলবো এটা প্লেটে। দেখেন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল ছোলে বাটুরের রুটি। তো বিদায় নিচ্ছি, চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আবারও দেখা হবে। ধন্যবাদ।